হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে আমার কোনো জেলাতে না, আজকে আমার নিজ জেলাতে, জয়পুরহাট জেলাতেই আজকে আমার ব্লগটি হচ্ছে। তো অসাধারণ একটি ব্লগ করতেছি। যাই হোক, আজকে আমি অনেক সকালবেলা উঠছি ঘুম থেকে, উঠে আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো এই শিতের সকাল কেমন দেখা যায়, আজকে আপনাদের তাই দেখাবো। এবং আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন এভাবেই সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যান। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়াই ভালোবাসাই আমি এভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। তো আপনাদের দোয়া ভালোবাসা যদি না থাকে আমি এভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো আশা করি আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, এবং কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে অবশ্যই বলবেন। কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক।
শীতের মধ্যে ভিডিও করতে চাচ্ছি, একটা শীতের ব্লগ করব। তো ব্লগ করা হচ্ছে না আসলে তেমনটা, সেজন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। উঠে একটু বাজারের দিক গেলাম, বাজারের দিক যাইয়ে একটু ভিডিও করলাম। হালকা কুয়াশার সকালবেলা উঠে যাচ্ছি বাজারের দিক, যাই একটু চতুর্দিকে একটু ভিডিও করে নিলাম বাজারে। তো সময় পাই না সকালবেলা ওঠার জন্য। তারপরের দিন আবার চলে গেলাম একটু নদীর ঘাটের দিকে। এত সুন্দর আবহাওয়া, যদি না আসতাম তাহলে অনেক মিস করতাম। তো যাই হোক, অনেক সুন্দর একটি ভিউ। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।